প্রত্যেকে আমাদের মৃত্যুবরণ করতে হবে না হবে না? প্রত্যেকে মৃত্যুবরণ করতে হবে। এই মৃত্যুবরণ করার আগ পর্যন্ত দুনিয়ায় এসেছি, এখানে কিছু কাজ আছে না নাই? জোরে বলেন। এই কাজ করতে গিয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিয়েছেন, মানুষদেরকে বলেছেন আসো, আল্লাহর দিকে আসো এবং জীবন ব্যবস্থা হিসাবে তোমরা কোরআন ও সুন্নাহকে মেনে নাও। এটা মানতে গিয়ে যে মানুষগুলোর হৃদয়ে আল্লাহ তাআলার প্রতি ভক্তি ভরে ইমানের তেজস শক্তি তৈরি হয়ে গেল, আল্লাহকে চিনে ফেললো, আল্লাহকে জানলো, নবীজির আদর্শ বুঝে ফেললো, এই ব্যক্তিগুলোই জান্নাত পেয়ে গেছে। সুবহানাল্লাহ কর। আর যারা বুঝেছে যে আমরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কালেমা গ্রহণ করি তাহলে আমাদের বিপদ আছে, আমাদের নেতৃত্ব শূন্য হয়ে যাবে, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ধরা খেয়ে যাব। নাউজুবিল্লাহ কন, নাউজুবিল্লাহ কন। এই জন্য আবু জেহেল মনে করল, আমি যদি কালেমা গ্রহণ করি, ওমরের মতো কালেমা গ্রহণ করি আর হযরত আলীর মতো কালেমা গ্রহণ করি, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মেনে নিতে হবে, তার কাছে আমার মাথা নত হয়ে যাবে, আমি আমার অস্তিত্ব টিকে রাখতে চাই, আমি কখনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমি মাথা নত করতে চাই না, তার কাছে আমার এই অস্তিত্বকে বিক্রি করতে চাই না, আমি আমার মতো আমার সমাজকে, ব্যবস্থাকে আমি গড়ে নিতে চাই। আমার মন মতো সমাজ ব্যবস্থা হবে, আমার মন মতো অর্থনীতি চলবে, আমার মতো মন মতো রাজনীতি চলবে, সমাজনীতি চলবে। বলেন তো দেখি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রস্তাব দিল, মুহাম্মদ ধর্ম থাকবে মসজিদে মাদ্রাসায়, ধর্ম মানো আমরাও মানি, আমরা লাত উজ্জা অনেক মূর্তির পূজা করি, হে মুহাম্মদ আমাদেরটা আমরা মানি, তোমাদেরটা তোমরা মানো, কিন্তু বিষয় হচ্ছে সমাজনীতি, অর্থনীতি, শাসননীতি, রাজনীতি, এগুলোর মধ্যে ইসলামকে নিয়ে এসো না। নাউজুবিল্লাহ কন, জোরে বলেন নাউজুবিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কালেমা গ্রহণ করেছে যারা, তাদের জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে মেনে নিতে হবে আল্লাহর বিধান। কথা বলছেন না তো? কালেমা মানে কবুল হওয়া, কালেমা মানে মেনে নেওয়া। কালেমা পড়েছেন যে আল্লাহর কোরআনের A to Z, first to last সব বিধানকে মেনে নেব বাস্তব জীবনে।
আর যদি একটা আইনকে অমান্য করে যায় তাহলে অবশ্যই সে কখনো ভালো হতে পারে না। আল্লাহ তাআলার বিধান হলো আপনি ভালোটা সুন্দরটা মানলেন আর কড়াটা বাদ দিয়ে দিলেন। আল্লাহ তাআলা বলছেন ওই ব্যক্তি ভালো নয়, ও হচ্ছে সব থেকে টাটকা কাফের, যেটা হচ্ছে হক্কানি কাফের। নাউজুবিল্লাহ কন। নবীজিকে প্রস্তাব দেওয়া হলো, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে এই সমাজের যা কিছু প্রয়োজন, আপনার অর্থনীতি সমাজনীতি যা কিছু প্রয়োজন আপনাকে ছেড়ে দেওয়া হবে, আপনি ইচ্ছা মতো বিধান গড়বেন, কিন্তু একটা কথা, আপনি আল্লাহর কথা, একক সত্য মালিকের কথা বলবেন না। নাউজুবিল্লাহ কন। আমরা সবাই তো কালেমা পড়ি, আচ্ছা কালেমার বিধানগুলো মানি? হ্যাঁ, কেউ মানি? কালেমার যে আমি আল্লাহর আইনকে মেনে নিয়েছি, এই আইনকে মেনে নেওয়ার সময় আমি আল্লাহর কোরআনকে সব বিধানকে মেনে নিয়েছি, আমি কালেমা পড়েছি এক কথাই। এখন আল্লাহর বিধান হলো সমাজের মানুষগুলো নামাজ না পড়লে উদ্যোগ নিতে হবে কিভাবে নামাজ আদায় করবে, কিভাবে জাকাত দিতে হবে উদ্যোগ নিতে হবে। জাকাতটা হতে হবে সহি পন্থায়, যেভাবে নবীজি করেছেন, যেভাবে সাহাবা একরাম করেছেন, নামাজ কিভাবে প্রতিষ্ঠা করেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা একরামেরা, প্রত্যেকটি বিধান আল্লাহর রসুলের আইন অনুযায়ী হতে হবে। আলহামদুলিল্লাহ কর। আর যদি এলোমেলো হয় তাহলে ওটা গ্রহণযোগ্য হবে না। তার কারণ হলো আমি যে আয়াত পড়েছি এই আয়াতের দিকে ফলো করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলছেন, অতএব নবী, কিছু এমন এক মানুষ আছে সমাজে, কিছু এমন মানুষ আছে যারা টুপি মাথায় দেয়, জামা গায়ে দেয়, জুব্বা গায়ে দেয়, দাড়িও রাখে, টুপিও রাখে, নামাজও আদায় করে, তারা খুব ভালো মানুষ বলে দাবি করে। তারা বলে আমরা আল্লাহকে মেনে নিয়েছি, আমরা আখেরাতে উঠতে হবে, পরকালে উঠতে হবে, মেনে নিয়েছি। হ্যাঁ নবী হাব, এরা বললেও এরা মুমিন নয়, এরা মুমিন নয়, এরা মুমিন নয়, ভালো মানুষ নয়। মুখে বলেছে, অন্তরে ফাঁক রয়েছে। আছে না নাই? জোরে কন, জোরে বলেন, আছে না নেই? এরা ইসলামের দুশ্মন। কেমন ভাবে দুশ্মন?
এরা বলে আমরা তোমাদের সাথে আছি। যখন তাফসীর মাহফিল দেওয়া শুরু হয়ে যায়, কোরআনের পথে ডাকা শুরু হয়ে যায়, তারা গোপনে সলা পরামর্শ করে বলে এইভাবে করে ইসলামকে ওরা খাটো করতেছে, ওদেরকে দুর্বল করার জন্য বাধা প্রদান করে দাও। নাউজুবিল্লাহ। করে না, করে না, জোরে বলেন। দুর্বল করার জন্য তারা যাতে না করতে পারে, কোরআনের প্রচার, নবীজির সুন্নাহর প্রচার না করতে পারে, তাদের উপরে তোমরা এমনভাবে চড়াও হও, এমনভাবে তাদেরকে বাধা দাও যে বাধা দিলে তারা বুঝতে পারবে আমাদের শক্তি আছে। নাউজুবিল্লাহ কন। সবাই তো শক্তি নিয়ে বাহাদুরি করে নাকি? হ্যাঁ, পাওয়ার নিয়ে কি করে? বাহাদুরি করে। পাওয়ারের বাহাদুরি কতদিন থাকবে বলেন তো? পাওয়ার নিয়ে বাহাদুরি করা যাবে? জোরে বলেন, যাবে? যাবে না। আসুন, আসলে আমরা যে আলোচনা করি, এই আলোচনা আমরা এখানে করছি, আমাদের আগে আলোচনা বাড়িতে চলে যায়। সুবহানাল্লাহ কন। ওই যে আমি মাঝে মাঝে ওরা উদাহরণ দিই, এই যে আমরা এখানে আলোচনা করছি না, এই আলোচনা কিন্তু বাড়িওয়ালারা গিয়ে বলবে যে তোমার আলোচনা আমার আগেই শোনা হয়ে গেছে। কেন বলছে যে এই যে লাইভে চলে এসছে, দেখছেন কি প্রযুক্তি। ওই আমার নানা এই যে একটা মেকুর পুষত, বিড়াল, তো এই বিড়ালটা খুব জ্বালাতন করত। তো একদিন নানি বলছেন যে এই মেকুরটা ওই দূরে কোথাও বেগের মধ্যে নিয়ে ফেলে দিয়ে আসো, যাতে বাড়ি আর চিনতে না পারে। অনেকবার ফেলে আবার আসে, অনেকবার ফেলে আবার আসে। তো এইবার মুখ বেঁধে নিয়ে আপনার চলে গেল ওই আপনার বক্সিপুরের মাঠের মধ্যে, শ্রীরামপুর থেকে বক্সিপুর মাঠের মধ্যে একটা বট গাছের কাছে ফেলে দিয়ে উনি সাইকেল চড়ে চলে আসছে। আর হাসতে হাসতে এসে আমার নানিকে বলছেন যে তোমার যে জিনিস ও কাম সারি দিয়েছি, আজ জীবনও আসবে না। বলছে কি কাম সারছ? বলছে যে সে মেকুর ফেল দিয়ে আসছি বিড়াল, আর আসবে না, তোমাকে জ্বালাবে না। বলছে তুমি জানো যে এই মেকুর তোমার আগে আসি হাসেলের মধ্যে বসে আছে? কিসের মধ্যে? তো বলছে তার মানে আমি তো ফেলি দিয়ে আসলাম, একটু নাই আমার স্টেঞ্জা সাথে সময়। বলছে তোমার স্টেঞ্জা কি? তুমি ফেলি দেওয়ার সঙ্গে সঙ্গে অন্য পাক দিয়ে আসি ওদের হাসেলের মধ্যে দেখো ঘুরি বেড়াচ্ছে। তো আমরা আলোচনা করতেছি, এই আলোচনা কিন্তু আমাদের আগে বাড়ি পৌঁছে যাচ্ছে, ঠিক কিনা তোরা বলেন? তো আছেন, আমরা আলোচনা শুনছি। কিছু মানুষ এমন আছে যারা বলে আল্লাহ আমরা মেনে নিয়েছি এক হিসাবে, আমরা পরকালকে মেনে নিয়েছি। আসলে এরা আল্লাহকে মানে নাই, পরকালকে মানে নাই, এরা আমাদের সঙ্গে ধোকা দিচ্ছে। আর ধোকাবাজ যারা, তারা কখনো মমিন হতে পারে না, মমিন হতে পারে না। আর মমিন তো তারাই যারা অহংকার দিয়ে আল্লাহর কথাকে স্পষ্টভাবে বাস্তবকে ফুটিয়ে তোলে। আল্লাহু আকবার বলেন।
আজকে কথা বলতে গেলেই আমাদেরকে কাউন্টার দেওয়া হয়, কেন জানেন? আল্লাহর কোরআনের কথা ভুলণ্ঠিত করার জন্য, দাবিয়ে দেওয়ার জন্য আজকের মানুষ নয়, অতীত থেকে তৈরি হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে নিয়ে এই পর্যন্ত যে সমস্ত আবু জেহেলের চেলাপেলা এখন পর্যন্ত তাদের রক্ত কথা বলে, তারা কোরআনের আলোচনা সহ্য করতে পারে না, ঠিক কিনা ধরে বলে? কোরআনকে সহ্য করতে পারো নাই, কোরআন ছাড়া তোমার ভাতও হবে না। কিয়ামতের ময়দানে কোরআন ছাড়া তোমাকে কেউ জান্নাতে নিয়ে যেতে পারবে না, নবীজি ছাড়া কেউ জান্নাতে নিয়ে যেতে পারবে না, ঠিক কিনা ধরে বলেন? আজ কোরআনের বিরোধিতা কেন করো? কোরআন বন্ধ করার জন্য ষড়যন্ত্র কেন করো? করার দরকার নাই। আসো, অনুরোধ করি, এক হয়ে ঐক্যবদ্ধভাবে কোরআনের এই আলোচনাকে সারা বিশ্বময় ছড়াই দিতে চাই আমরা আলেম ওলামার মাধ্যমে, ঠিক কিনা ধরে বলে? শুনছেন কথা? কই আমার সে রাজীব কই? গ্যালন লিক করলো নাকি? কই সে? হ্যাঁ, গ্যালনে লিক করেছে নাকি রাজীব? আসো, আলোচনা শুনে যুবকেরা আমরা অবশ্যই আল্লাহর কোরআন মেনে নেব। সকলে বলেন আলহামদুলিল্লাহ। এই কোরআন মানুষকে বাঁচাবার জন্য এসেছে, মানুষকে মুক্তির জন্য এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআন নাজিল হয়েছে 23 বছর ধরে বাস্তব জীবনকে, পরীক্ষিত জীবনকে বাস্তবিকভাবে দুনিয়ার মধ্যে ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন কোরআন, যে মানুষকে একমাত্র কেবলমাত্র মানুষকে বাঁচাবার উপায় হচ্ছে কোরআন শরীফ। সুবহানাল্লাহ কন। আসুন আমরা সেই কোরআনের আলোচনা শুনছি, শ্রেষ্ঠ আলোচনা, শ্রেষ্ঠ কিতাব। এই কোরআন মানলে সওয়াব, এই কোরআন ধরলে সওয়াব, এই কোরআন তেলাওয়াত করলে সওয়াব, এই কোরআন অনুযায়ী জীবন গড়লে মানুষের কল্যাণ প্রাপ্ত হবে, মানুষ সুখ পাবে, সমৃদ্ধি পাবে, শান্তি পাবে। সুবহানাল্লাহ কন। এই কোরআন কাফের ইহুদিরাও শুনে চোখের পানি ফেলে, ঠিক কিনা ধরে বল? তাহলে না? কিন্তু আবার কিছু শয়তানেরা এই কোরআনকে লাথি মেরেছে, নাউজুবিল্লাহ খান। তার প্রমাণগুলো আছে। তাদের আজকে অসুস্থ, কেউ মারা গেছে, কেউ সারা জীবনের জন্য ঠ্যাং হারিয়েছে, ঠ্যাং ফুলে তাদের রোগ আক্রান্ত হয়ে এখন পচে গলে শেষ হয়ে যাচ্ছে। কোরআনের সাথে বিয়াদবি করা যাবে কি? আসুন সেই কোরআন আমরা তেলাওয়াত করেছি, এই অনুযায়ী আমরা যেন চলতে পারি। সকলে বলেন আমিন, জোরে বলেন আমিন। এই কোরআন শুধুমাত্র মুসলমানদের জন্য নয়। যারা মনে করে এই কোরআন শুধু মুসলমানদের জন্য, তারা ভুল করেছে। এই কোরআন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, এই কোরআন সকল মানুষের জন্য মুক্তির দিশা দিয়েছে, সকল মানুষের জন্য কল্যাণকর কাজ, মানুষের সকল বিষয়ের সমাধান নিয়ে এই কোরআন জমিনে নাজিল হয়েছে। আল্লাহু আকবার বলেন। কোরআন শুধু আমাদের জন্য নয়, টুপিওয়ালাদের জন্য নয়। আজকে আমরা ভুল বুঝি, এই কোরআন আসলেই মানুষের। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, একটু গুছিয়ে গুছিয়ে আসেন আর কালেমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিঈনা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ বলি, সকলে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, ওয়াজ শুনছেন, আলোচনা শুনছেন, তাহলে আমাদের বাড়িতে কোরআন আছে, মাদ্রাসায় কোরআন আছে, সকলের ঘরে ঘরে তাকের মধ্যে কোরআন আছে। আচ্ছা বলুন তো, এই কোরআনের পড়ুয়া ব্যক্তি কয়জন আছে? হ্যাঁ, কথা বলেন, পড়ে কেউ কোরআন আগের মতো পড়ে? পড়তে চায় না, অনেকেই ভুলেই গেছে কোরআনের আয়াতগুলো। আজকে ভুলতে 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 এক সময় মানুষ বলবে কোরআন হচ্ছে ধর্মীয় কিতাব, তাকের মধ্যে থাকা জিনিস, শুধু মাদ্রাসায় যাবে তারা পড়বে, বাড়িতে কেউ পড়ার দরকার নাই। নাউজুবিল্লাহ কন। এই কথাগুলো আসলে কঠিন, খারাপ কথা। আগের মানুষেরা সকালবেলা উঠত, কোরআনের তেলাওয়াত ভেসে আসতো, খুবই সুমধুর কণ্ঠে মেয়েরা পড়তো, দাদা দাদিরা পড়তো। আজকে সেই কোরআনের পড়ুয়া মানুষ আজকে বাড়িতে নাই। আজকে শুধুমাত্র এই ফেসবুক, ইউটিউব আর এই সমস্ত ঢং ঢং ঠং ঠং বাড়ির থেকে ভেসে আসে, ঠিক কিনা জোরে কন? তাহলে ও ভাই, প্রশিক্ষণ যদি না থাকে, যদি তেলাওয়াত না থাকে, আস্তে আস্তে ভুলে যাবে না, যাবে না? জোরে বলেন, ভুলে যাবে। আজকে ভুলে যাওয়ার দিকেই গেছে মানুষ। আজকে ভুলে যাচ্ছে কোরআনকে, কোরআনের আয়াতকে ভুলে যাচ্ছে। আজকে কোরআনের তেলাওয়াত নাই, আজকে কোরআনের চর্চা নাই, নবীজির হাদিসের তেলাওয়াত নাই, চর্চা নাই। আসুন কেন নাই এই কথাগুলো আমরা গবেষণা করে বের করি, আসলে সমস্যাটা কোথায়। সমস্যা হচ্ছে এই, আমাদের মধ্যে যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থায় কোরআনের শিক্ষা ব্যবস্থা আরও বেশি প্রভাব বিস্তার করাতে হবে। কথাটা বোঝেন? বোঝেন কথা? আজকে শিক্ষা ব্যবস্থায় যে সমস্ত শিক্ষা দেওয়া হচ্ছে, সেই সমস্ত শিক্ষার মধ্যেও যে সমস্যাগুলো রয়ে গেছে, তারা এক এক সময় এক একটা নিয়ে পাল্টাপাল্টি করতেছে, যে এটা ভুল হয়েছে, ওটা ভুল হয়েছে, ইত্যাদি ইত্যাদি। আবার কেউ যদি মনে করে একটা ছেলেকে শুধু মাদ্রাসায় পড়াবেন, তবুও ভুল হবে। আপনি কখনো এইভাবে করে ইসলামকে প্রতিষ্ঠা করতে গিয়ে ওই রাশিয়ার জমিনে শুধু মাদ্রাসায় পড়ে মার খেয়ে এই জমিনে তারা রক্ত ঢেলে চলে গেছে। বুখারী রহমতুল্লাহ আলাইহির বাড়ি সেই আপনার রাশিয়ার জমিনে, সেখানে হাজার হাজার আলেমকে মারা হয়েছিল, কিন্তু শুধুমাত্র মাদ্রাসায় পড়ুয়া ছাত্ররা এই জমিন টিকে রাখতে পারে নাই। কারণ কি জানেন? তারা অর্থনীতি, সমাজনীতি, শিক্ষানীতির ব্যবস্থাকে তারা বুঝতে পারে নাই, যার কারণে সেই জায়গায় কাফের ইহুদিরা দখল করেছে, মাদ্রাসার ছাত্ররা হটে চলে গেছে। আসলে আমাদের সবটাই দরকার, কোরআন সব কথা বলেছে। আল্লাহু আকবার বলেন। মাদ্রাসার ছাত্ররা রাগ করবেন না, তাদেরকে যদি একটা বিজ্ঞানের কথা বলা হয় তখন তারা মাথা ছাপড়িয়ে দেয়। বিজ্ঞান পড়াতে হবে, দর্শন পড়াতে হবে, শিক্ষা ব্যবস্থায় শ্রেষ্ঠ শিক্ষিত হয়ে তাদেরকে ম্যাজিস্ট্রেট পাওয়ারে যেতে হবে, বিসিএস ক্যাডার হতে হবে, পুলিশ প্রশাসনে যেতে হবে, নেতা হতে হবে। তারা সব জায়গায় যখন সেট হবে, একটা জাতিকে তারা ডেভেলপ করতে সক্ষম হবে। আল্লাহু আকবার বলেন। কি বোঝা গেছে আপনাদের কথা? বুঝতে পারছেন? শুধুমাত্র মাদ্রাসায় পড়ে কিছু করতে পারবেন না। ওরা হাতে তুলে দেবে মাদ্রাসায় পড়ে পড়ে, বলবে বড় বড় যারা ধনী আসবে তাদের কাছে হাত পেতে ভিক্ষা চা, তাদের কাছে টাকা নে, তোদের মাদ্রাসা তারাই চালাবে। ওরা বলবে আমরা ক্ষমতায় থাকবো আর তোরা মাদ্রাসায় পড়বি। কি ঠিক আছে কিনা? আজকে মাদ্রাসার অভাব নাই, কিন্তু শিক্ষা ব্যবস্থার সমস্যা রয়ে গেছে। আজকে সব থেকে উত্তম শিক্ষা, যে শিক্ষা দিলে সমাজ ডেভেলপ হয়, মানুষ অর্থনীতি বোঝে, সমাজনীতি বোঝে, শিক্ষানীতি বোঝে, সেই শিক্ষা আজ নাই। খালি ফতুয়া আর ফতুয়া, টুপি নিয়ে, দাড়ি নিয়ে, জুব্বা নিয়ে, আর সমস্ত হাঁটাহাঁটি নিয়ে, বউ নিয়ে, তালাক নিয়ে ইত্যাদি ফতুয়া খালি, ঠিক কিনা দরকার? কিন্তু ফতুয়া তো দেওয়া হয় না। কোন শিক্ষা ব্যবস্থায় মানুষ সঠিক পথ পাবে, কোন জিনিসটা মানলে মানুষ ঐক্যবদ্ধ হবে, সেই শিক্ষা দেওয়া হয় না, ঠিক কিনা ধরে বলেন? আসুন সেই শিক্ষা ব্যবস্থা আমাদের চালু করতে হবে না হবে না? আজকে সালাম নাই, কালাম নাই। আজকে সালাম দেয় মনে হয় যেন সালাম প্রাপ্য তারা, যারা সম্মানিত ব্যক্তি তারা, আর সালাম যেন একটা মডেল হয়ে গেছে। নাউজুবিল্লাহ কন। কিছুদিন আগেও একজন বলল, আগে সালাম দিতাম সালাম আলাইকুম, আর এখন কিছু হুজুররা আসসালামু আলাইকুম, ও আগের সালামটাই ভালো ছিল। নাউজুবিল্লাহ কন। স্টাইল আলা সালাম দেয় ইত্যাদি। ও ভাই, এসব সালাম নিয়ে যারা কটূক্তি করে, সালাম হচ্ছে আল্লাহর নাম। কার নাম? জোরে কন, জোরে বলেন কার নাম? শান্তিদাতা। একটা আল্লাহর নাম নিয়ে যারা কটূক্তি করে তারা ভালো মানুষ হতে পারে? ভালো মানুষ হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই দুনিয়ায় কোরআন পাঠিয়েছি, মানুষের জীবনের সকল সমস্যার সমাধান দিয়েছে। আর এই কোরআন যতদিন থাকবে মানুষ শান্তি পাবে, সুখ পাবে, সমৃদ্ধি পাবে। মানুষের মধ্যে হানাহানি চলে যাবে, মারামারি চলে যাবে, কাটাকাটি চলে যাবে। মানুষ কেন নামাজ পড়ে না, কেন অর্থনীতি সমাজনীতি ইসলাম অনুযায়ী গড়ে না? কারণ হলো মানুষ ইসলাম বোঝে না, কোরআন বোঝে না, যার কারণে আমাদের উপরে যারা কর্তৃত্ব করছে, নেতৃত্ব দিচ্ছে, তারাও বোঝে না। ঠিক কিনা ধরে বলেন? আজ অর্থনীতি জানি না, সমাজনীতি জানি না, শিক্ষানীতি জানি না, বন্দিনীতি জানি না, সন্ধিনীতি জানি না, এলোমেলো কথা বলার কারণেই আজকে আমাদের এই অবস্থা। ঠিক কিনা ধরে বলেন?
আজ আমার ছেলে যখন ছোট্টবেলায় লেখাপড়া করতো, এই কথা বারে বারেই বলি আমি, সে যখন ওয়ানে পড়লো আমাকে এসে বলছে হাট্টিমাটিম দেখতে যাইতে হবে। কি দেখতে যাইতে হবে তোরা বলেন? হ্যাঁ, আমি বললাম কবিতাটা বলো তো, বলছে হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুইটু শিং, তারা হাট্টিমাটিম টিম। আমি বললাম তাহলে এই হাট্টিমাটিম কোথায় পাবো? বলছে যে পাঙির বিলির মধ্যে পাওয়া যাবে না। কোথায়? আমি নিয়ে গেলাম, যাই পাঙির বিলির মধ্যে খুঁজে পেলাম না। এবার আমি বললাম শুভেচ্ছায় স্বাগতম। সম্মানিত উপস্থিতি, বিশেষ মেহমান চলে এসছে, আমি সংক্ষিপ্তভাবেই শেষ করছি। কথা এটাই যে ভাই, আসলে কোরআন শিক্ষার প্রশিক্ষণ সমাজ ব্যবস্থায় নাই। কথাটা বোঝেন? প্রশিক্ষণ ছাড়া, তেলাওয়াত ছাড়া কোরআন শরীফ শিখতে পারবে না। কিছু নিয়ম পদ্ধতি আছে, সেই পদ্ধতিগুলো গ্রহণ করে প্রত্যেক বাড়িতে বাড়িতে কোরআনের আলোচনা গড়ে নেওয়া যায় না? জোরে বলেন। আর নামাজ আমরা এক তো বলছি, সকালে নামাজ কিছু বেশি হচ্ছে, বিকেলে ছড়ে যাচ্ছে, নামাজে মানুষ আসতেছে না, কিছু বেশি হয়, কখনো কম হয়, কখনো বেশি হয়। আচ্ছা, প্রশাসনিকভাবে যদি বলে নামাজ পড়তে হবে, না পড়লে তোমাদের জরিমানা, নামাজ বেশি হবে না কম হবে? আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না তারিকুস সালাতি ইউখতালু হাদ্দাল্লা কুফরা। অকল আল ইমামুল আজম আবু হানিফা রহমাহুল্লাহ আলাইহি ইউবাসু সালাসা। যে ব্যক্তি নামাজ ইচ্ছা করে ছেড়ে দেয় তাকে যদি আইনের আওতায় নিয়ে আসা হয়, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী কেউ নামাজ না পড়ে থাকতে পারবে? জোরে বলেন, জোরে বলেন। তাহলে সেটাও আমরা যদি কড়া ভাষায় বলি, বলে রাজনীতি চলছে নামাজ নিয়ে, ঠিক কিনা জোরে বলেন? কেউ যদি নামাজ ইচ্ছা করে ছেড়ে দেয় 60 মাস জেলখানায় নিতে হবে, ধরে নিয়ে গিয়ে পুলিশ ধরে নিয়ে যায় জেলখানায় নেবে। বলেন এই আইনি ব্যবস্থা কি চালু আছে? এই কথা বললে বলবে তুমি সৌদি আরব চলে যাও। নবীর হাদিস কি সৌদি আরব শুধু? জোরে বলেন। তাহলে এই আইনগুলো টুক করে থুই দিন, চুনু চুনু কথাগুলো বলে মানুষকে আসো আল্লাহর পথে আসো বাবা। এই হাদিসগুলো যদি বলতে পারি, এই হাদিসগুলো যদি কেউ নাও মানে, একটা হাদিস যদি জিন্দা করা যায় 100 গলা কাটা শহীদের রক্তের সব আল্লাহ তাআলা আমলনামায় দিয়ে দেবে। সুবহানাল্লাহ। এসব মৃত হাদিস মৃত হয়ে গেছে, কেউ ওপেন করে না, কারণ ওতে ভয় আছে। কি আছে জোরে বলেন? আর যারা ওপেন করে না তারা হচ্ছে হক্কানি কাফের। ওয়া উলাইকা হুমুল কাফেরুনা হক্কা হাক্কা। যারা দেখবেন হক্কানি অলি, হক্কানি আউলিয়া আছে না, হক্কানি হাফেজ, এর মধ্যে হক্কানি কাফের আছে যারা নামাজি কিন্তু সব কথাটা গোপন রাখে, চুনু করি মানুষের কাছে খাইয়ে বেড়ায়, বোঝেন না?
নিজেকে ডেভেলপ করার জন্য, আখের গোছানোর জন্য চেষ্টা করে, হক কথাগুলো মানুষের সামনে ওপেন করে না। তাই আমরা যতটুকু পারবো হক কথাগুলো ওপেন করে নিজে আমল করতে পারি। তৌফিক দান করুন আল্লাহ তাআলা। সব বলেন আমিন, জোরে বলেন আমিন। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।